বন্ধুরা, live অনুষ্ঠান সময়ের স্বাস্থ্যকথার সবাই জয়েন হয়ে যাবেন সঠিক সময়ে এবং live প্রোগ্রামটি কিন্তু ইতিমধ্যেই সঠিক সময়ে শুরু হয়ে গেছে, তাই প্রত্যেকেই আসলে জয়েন হয়ে যাবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনার প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যে কথাটি বলছিলাম, অতিরিক্ত ভ্যাবসা গরমে আবহাওয়া যখন অনেক বেশি পরিমাণে দুর্বিষহ আর অনেক বেশি পরিমাণে সহনশীল নয়, এরকম একটা মুহূর্ত চলছে, তখনই কিন্তু আমাদেরকে অনেক বেশি স্বাস্থ্য সচেতন আর সতর্কতার প্রশ্ন ওঠে। যদি সতর্ক হতে না পারি তাহলে কিন্তু আমাদের অনেক বেশি পরিমাণে রোগের সম্মুখীন হতে পারে। এখন কথা বলবো একটি বিশেষ বিষয় নিয়ে। বর্ষাকাল চলে এসেছে, আমাদের অনেকেরই কিন্তু বিভিন্ন রোগ চলে আসতে শুরু করেছে। স্ক্যাবিস, ত্বকে চুলকানো, ত্বকে বিভিন্ন প্রকার রোগ, যে সমস্ত রোগগুলো আমাদের কিন্তু স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। যে ধরনের রোগ সম্পর্কে আমাদের জানার আগ্রহের কমতি নেই, তবুও সুন্দরভাবে আমরা গুছিয়ে উঠতে পারছি না। যদি স্বাস্থ্য সচেতন আর সতর্ক না হই, মারাত্মক ক্ষতির মুখে পড়তে হতে পারে। আমরা একটু স্বাস্থ্য সচেতন হব, আমরা একটু সতর্ক হব। সুস্থ থাকার একটি বিশেষ যে নিয়ামত, এটিকে যদি আমরা পেতে চাই, আমাদেরকে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। বন্ধুরা, যদি সঠিকভাবে নিয়মকানুনগুলো মেনে না চলি, তাহলে কিন্তু আমাদেরকে অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য ঝুঁকির মধ্যে দিয়ে সময় পার করতে হবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ live অনুষ্ঠান পর্ব। এখন আলোচ্য বিষয় হচ্ছে স্ক্যাবিস ডিজিজ। স্ক্যাবিস আসলে এই রোগটি কেমন?
স্ক্যাবিস এমন একটি রোগ যে রোগটি কিনা আমাদের ত্বকের উপরিভাগে আক্রান্ত করে ফেলে। ত্বকে প্রচণ্ড পরিমাণ চুলকানো এবং ত্বককে অনেক বেশি পরিমাণে স্ক্র্যাচ করে দাগ তৈরি করে ফেলতে পারে এবং চোখ সারা ত্বকে রেড প্যাপুলস বা লালচে বর্ণের ক্ষুদ্র ক্ষুদ্র এক ধরনের বিশেষ অংশ বা র্যাশের মতো তৈরি করে। প্রচণ্ড পরিমাণ চুলকায়, আমরা কিন্তু অনেক বেশি পরিমাণে কষ্টের সম্মুখীন হই। এখন কথা হলো স্ক্যাবিসের ভয়ঙ্কর রূপ এই সম্পর্কে আমাদের কিন্তু ভালো ধারণা নেই। স্ক্যাবিস হলে আমাদের ত্বকের উপরিভাগে লালচে বর্ণের এক ধরনের র্যাশের মতো দেখতে পাওয়া যায়। এটি কিন্তু তীব্র থেকে তীব্র পরিমাণে চুলকায় এবং এ রোগ থেকে বাঁচতে চাইলে আমরা কিন্তু শর্টকাট একটা ঘরোয়া টিপস অনুসরণ করতে পারি। ম্যাজিক টিপসটি শিখিয়ে দেবো সবাইকে। সবারই জেনে রাখা জরুরি বিশেষ টিপসটি। বাসায় আপনার আনাচে কানাচে দেখা যায় যে বিভিন্ন জায়গাতে আপনি নিম পাতা পেয়ে যাবেন। 5 থেকে আপনি অন্ততপক্ষে 2 থেকে 3 মুষ্টি পরিমাণ নিম পাতাকে সুন্দরভাবে কুসুম গরম পানিতে আপনি সুন্দরভাবে জাল করবেন বা সিদ্ধ করবেন বা বয়েল করবেন। তারপরে সেই পানিটি আপনি উত্তম রূপে কুসুম কুসুম গরম থাকা অবস্থায় বা উষ্ণ গরম থাকা অবস্থায় হালকা সুন্দরভাবে আক্রান্ত স্থানগুলোতে, স্ক্যাবিসে আক্রান্ত স্থানগুলোতে ভালোভাবে পরিষ্কার করতে ব্যবহার করবেন। এটি কিন্তু খুবই ভালো কাজে দেয় এবং সুস্থ থাকতে এটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলছে সময়ের স্বাস্থ্য কথা একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্ক্যাবিসের মতো বিভিন্ন ভয়াল রোগগুলো ঢুকে গেছে আমাদের বর্তমানে। আমরা কিছু সতর্কতা অবলম্বন করতে পারি। সতর্কতার ভিতরে একটি অন্যতম সতর্কবার্তা হচ্ছে আমরা একটু বিছানায় শুয়ে ঘুমাই আমরা, বিছানার চাদর, বিছানার বিভিন্ন জায়গাগুলো সুন্দরভাবে পরিষ্কার করব, সঠিক নিয়মে ক্রিম বা লোশন ব্যবহার করব, কিছু বিশেষ খাবার মেনে চলব, যেমন মসুর ডাল, পোলট্রি মুরগি, হাঁসের মাংস, হাঁসের ডিম, ইলিশ মাছ, পুঁই শাক। এর পাশাপাশি আমরা সেই সমস্ত খাবার বেশি বেশি গ্রহণ করব যেগুলো আমাদের স্কিন কেয়ারে অনেক বেশি ভালো কাজে দেয়। অন্যতম একটি বিশেষ খাবার ভিটামিন ডি সমৃদ্ধ, সেটি হচ্ছে ঘি, মাখন, পনির, এগুলো বেশি বেশি খেতে পারি। দুধ ও দুগ্ধজাত খাবার, লেবু, কমলা, মালটা, এগুলো বেশি। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথা live অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যারা এখনও জয়েন হননি তারা জয়েন হন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব বেশি সময় লাইভ অনুষ্ঠানে থাকতে পারছি না আজকে। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে লাইভ আওয়ারে চলছে ছোট্ট একটি ব্রেক, পরবর্তীতে এসে দেখা হচ্ছে। ধন্যবাদ।